প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, সাতই ফেব্রুয়ারি। দিনের প্রধান চিন্তা। আমরা যখন আঘাত পাই, সে এক পরম আশীর্বাদ। যদি আমাদের ভিতরে সার কিছু থাকে, তাহা সেই আঘাতের ফলে বাহিরে প্রকাশিত হয়, মুখস্থ করা যায়। এই যে সকল কালো ছায়া পড়ে মোর জীবনের পথে, বিষাদ, বিপদ আর ব্যথা আনি তার সাথে। আমি তো শিখেছি প্রভু তব কৃপা বলে তাদের করিতে গ্রহণ। দেখাইল তারা মোরে কত যে অজ্ঞান আমি, কত যে দুর্বল তুচ্ছ মোর এ ক্ষুদ্র শকতি। উপদেশ: বীর হও, দৃঢ় বলে বলিয়ান হও। ধৈর্য শেষ পর্যন্ত সব কিছুই জয় করিয়া লয়। আমাদের খামখেয়াল, আমাদের ভাব, অনুভূতি সবই ক্ষণিকের। তাহারা আসে আর যায়, কারণ তাহারা ক্ষণস্থায়ী। তাই আমরা সে সকল সহ্য করিয়া চলিব, সাক্ষীর মতো হইয়া তাহাদের দিকে তাকাইব। অকারণ নিজের সুখ শান্তি বিনষ্ট করিও না, নিজের প্রতি বিশ্বাস কখনো হারাইও না। প্রার্থনা করো যেন প্রভু তোমার বিশ্বাসকে অধিক হইতে অধিকতর বলীয়ান করেন এবং তোমাকে নিঃস্বার্থ আনন্দ ও শ্রদ্ধা ভক্তি দান করেন। প্রার্থনা: হে সনাতন প্রভু, তুমি আমার মধ্যে এমন জ্ঞান জাগ্রত করো যেন আমি একমাত্র তোমারই মধ্যে আমার নিরাপত্তা খুঁজিয়া পাই। তুমি আমাকে অকৃত্রিম তিতিক্ষা ও আধ্যাত্মিক শক্তি দান করো। দুঃখে বিপদে যেন আমি সহনশীল ও নির্ভীক হইতে পারি। আর যদি কখনো পদস্খলন বা পতন হয়, তখন যেন আমি তোমার দিকে চাহিয়া সহায়তা লাভ করি। তোমার আশীর্বাদে আমার যেন নূতন সাহস ও নবজীবন লাভ হয়।